Hello everyone, welcome to my channel Luxivia BD. তো ভিউয়ার্স, আজকে তোমাদের সাথে আলোচনা করব এরকম একটা ফর্সাকারী ফেস ওয়াশ, যা দিয়ে তোমরা ফেস ওয়াশ করলে তোমাদের ফেসটা ইনস্ট্যান্ট অনেক বেশি ব্রাইট হয়ে যাবে অ্যান্ড অনেক বেশি গ্লো করবে। তোমরা অনেকে আমাকে নক করে বলছো যে আপু, এরকম একটা ফেস ওয়াশের রিভিউ দাও যেটা দিলে আমার ফেসটা অনেক বেশি ব্রাইট হয়ে যাবে। তো তোমাদের জন্য নিয়ে আসলাম এরকম একটা ফেস ওয়াশ, যা তোমরা দিলে তোমাদের ফেস ইনস্ট্যান্ট অনেক বেশি ব্রাইট হবে অ্যান্ড রেগুলার ইউজ করলে কিন্তু 2 থেকে 3 শেড পর্যন্ত ব্রাইট হতে পারবে। এই ফেস ওয়াশটার নাম হলো বেবি ব্রাইটের AHA and GLUTA face wash. এইটা কিন্তু থাইল্যান্ডের একটা ফেস ওয়াশ, তাই এটা অনেক বেশি জনপ্রিয় একটা ফেস ওয়াশ, তাই ফেক থেকে সাবধান। এইটার ইনগ্রিডিয়েন্টস লিস্টের মধ্যে যদি যাই, এটার মধ্যে আছে vitamin C, niacinamide, pearl extract, glutathione, alpha arbutin, এর সাথে আরও বেশ কয়েকটি ভালো ভালো উপাদান। তোমরা যারা যারা সাইড এফেক্ট ছাড়া, নাইট ক্রিম ছাড়া এইভাবে ফেসটাকে 2 থেকে 3 শেড ব্রাইট করতে চাচ্ছ, তারা কিন্তু AHA and গ্লুটার হোয়াইটেনিং ফেসিয়াল ফোমটি ইউজ করতে পারো। এইটা কিন্তু থাইল্যান্ডের একটা জনপ্রিয় ফেস ওয়াশ, তাই এটা তোমরা ইউজ করে খুবই ভালো রেজাল্ট পাবে বলে আমি আশা করি। তো ভিউয়ার্স, আজকের মতো ভিডিওটা এতটুকুই ছিল। যারা যারা আমার চ্যানেলে নতুন এসেছো, তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও। আল্লাহ হাফিজ।